সুপ্রিয় বন্ধুরা, সালামু আলাইকুম। আজকে আরো একটি বইয়ের রিভিউ করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি আমি DrTaimur। আমি ইতোপূর্বে যে বইগুলো রিভিউ করেছি প্রত্যেকটি বই ছিল বেশ মানসম্পন্ন এবং অধুনাতন বিখ্যাত বই। প্রথম বইটি ছিল বি স্মার্ট উইথ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুয়েতের লেখক ডক্টর হিশাম আল আওয়াদি রচিত এবং বাংলাদেশের তরুণ লেখক ও গবেষক মাসুদ শরীফ অনুদিত। পরবর্তী বইটি ছিল বিখ্যাত প্যারাডক্সিক্যাল সাজিদ, যা বর্তমান তরুণ হৃদয়ের তরুণ সমাজের আইকন হিসেবে পরিচিত আরিফ আজাদের লেখা। আরিফ আজাদ যথেষ্ট সুনামের সাথে বিভিন্ন বই পুস্তক রচনা করে যাচ্ছে, পাশাপাশি সে কিছু বই অনুবাদ এবং সম্পাদনাও করছে। সেরকম একটি সম্পাদিত বই, আরিফ আজাদ সম্পাদিত একটি বিখ্যাত বই মা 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 এবং বাবা, এই বইটি আজ রিভিউ করব। মা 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 এবং বাবা। আসলে বইয়ের নাম এরকম দেওয়ার প্রধান যুক্তি যেটা, সেটা হচ্ছে একটি হাদিস অবলম্বনে। তো হাদিসের প্রেক্ষাপটে যাওয়ার আগে আমি বই সম্পর্কে বইয়ের পরিচয় একটু দিয়ে নিই যে বইটি আসলে সারই সম্পাদনা করেছেন শাইখ আহমদুল্লাহ, শাইখ আব্দুল মালিক মুজাহিদের লেখা লাভিং আওয়ার প্যারেন্টস। এই বই থেকে বেশ কিছু গল্প এবং এর পাশাপাশি কিছু ছোটখাটো ঘটনা, কিছু বিখ্যাত ঘটনা, কিছু গল্প জুড়ে দিয়ে, অর্থাৎ সম্পাদিত করে আরিফ আজাদ এই বইটি অবমুক্ত করেছেন, মা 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 এবং বাবা। আমরা একটি বিখ্যাত হাদিস জানি। হাদিসটি হচ্ছে যে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কে আমার উত্তম আচরণ পাওয়ার বেশি হকদার? অর্থাৎ সেই ব্যক্তি যা জানতে চেয়েছেন যে তার পরিবারে তার বাবা মা আছেন, দাদা দাদি বা আরো অন্যান্য গুণগ্রাহী রয়েছেন, এদের মধ্যে কে সবচাইতে বেশি উত্তম আচরণ পাওয়ার হকদার? উত্তম আচরণ আসলে সবার জন্যই প্রযোজ্য, সবার জন্যই উত্তম আচরণ করা উচিত, কিন্তু তার মধ্যেও গুরুত্ব বিবেচনায়, অর্থাৎ একই সময় যদি দুইজন, তিনজন বা পাঁচজন মুরব্বী বলি যাদের, তারা যদি থাকেন, তাদের মধ্যে কে সর্বপ্রথম বা সবচাইতে বেশি উত্তম আচরণ পাবেন? তো নবীজি বললেন, প্রথমবার তোমার মা। লোকটি দ্বিতীয়বার জিজ্ঞেস করলো, তারপর কে? তোমার মা। নবীজির উত্তর।
লোকটি তৃতীয়বার জিজ্ঞেস করল, তারপর কে? নবীজি বললেন, তিনি তোমার মা। এবং লোকটি আবার জিজ্ঞেস করলেন যখন যে এরপর কে উত্তম আচরণ পাওয়ার অধিকারী, তখন নবীজি বললেন যে তোমার বাবা। অর্থাৎ এখানে মায়ের গুরুত্ব বোঝানো হয়েছে এতটাই বেশি যে বাবার প্রতি যে অসম্মান দেখাতে হবে তা নয়, বা বাবাকে যে কম সম্মান করতে হবে সেটাও নয়। গুরুত্ব বিবেচনায় সর্বপ্রথম, তারপর এবং তারপর, অর্থাৎ তিনবার, বা যদি বলি পার্সেন্টেজ হিসাব করি তাহলে 75% হচ্ছে মায়ের প্রতি, মায়ের দিকে উত্তম আচরণ বেশি ইন্ডিকেট করা হয়েছে, এরপর বাবা। তো বিখ্যাত গবেষক, চিন্তাবিদ এবং বক্তা, আমরা সবাই তাকে চিনি, ডক্টর জাকির নায়েক, বা ডক্টর বলতে ডাক্তার, উনি আসলে মেডিকেল ডাক্তার। ডাক্তার জাকির নায়েকের কথায় যদি বলি যে তিনি বলেছেন এই হাদিসের প্রেক্ষিতে যে প্রথমত গোল্ড মেডেল মায়ের জন্য, এরপর সিলভার মেডেল সেটাও মায়ের জন্য, এবং ব্রোঞ্জ মেডেল যেটা তৃতীয় স্থান নির্ধারণী সেটাও মায়ের জন্য, আর সবশেষে সান্ত্বনা পুরস্কারটা থেকে যায় বাবার জন্য। এটা আসলে গুরুত্ব বিবেচনা করে বলা হয়েছে। আসলে কাউকেই অসম্মান বা কম সম্মান করা যায় না, করতে হয় না। মা বাবা উভয়কেই সম্মান করতে হবে, কিন্তু বেশি গুরুত্ব পাবে হচ্ছে মায়ের সম্মান। দুজনকেই সম্মানের প্রসঙ্গ আসে একই সাথে, তখন মা বেশি গুরুত্ব পাবে। তো এই বইটিতে আসলে যে শাইখ আব্দুল মালিক মুজাহিদ, বিদেশি একজন লেখক, তার লেখা লাভিং আওয়ার প্যারেন্টস, সেখান থেকে যে গল্পগুলি নেওয়া হয়েছে তার উল্লেখযোগ্য কিছু গল্প এখানে আমি উল্লেখ করব। যে মায়ের চিঠি, সালেম, বৃদ্ধাশ্রমে রেখে আসুন, এই ঋণ শোধ হবার নয়, উপহার, মায়ের চোখে পৃথিবী, ত্যাগ ও বিনিময়, তবুও সৌভাগ্যবান, রেস্টুরেন্টে একদিন, মায়ের মিথ্যে বলা, অবহেলা, অনুশোচনার গল্প হারিয়ে ফেলার পরে, লোভের তাড়না, অনুশোচনার গল্প, রক্তাক্ত আলেকজান্ড্রিয়া, মাকে পাওয়ার মামলা, আত্মত্যাগ, উপলব্ধির গল্প, আর কি পাবো তারে, কিছু স্মৃতি কিছু শূন্যতা, পুরস্কার, স্বপ্ন দুঃস্বপ্ন, আনুগত্যের গল্প, সঠিক পথের দিশা, মায়ের অভিশাপ, এক বৃদ্ধার ইসলাম গ্রহণ, শোচনীয় পরিণতি, ফজল বিন ইয়াহিয়া, ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এর চিঠি, ধনী লোকের মানহানি, সেতুবন্ধন, অশুভ পরিণাম, আনুগত্যের গল্প, মৃত্যু থেকে রক্ষা, অবাধ্যতা, উপলব্ধির গল্প, অবুঝ শিশুর ভাবনা, বাবা মায়ের স্মৃতি, সিলাহ রেহমি, এবং সহানুভূতির সত্যরূপ। এগুলি জীবন থেকে নেয়া বিভিন্ন গল্প, সেই গল্পগুলির হেডিং এবং প্রত্যেকটি গল্পে মায়ের বিভিন্ন প্রতিচ্ছবি, মায়ের অন্তঃকরণের প্রতিচ্ছবি, মায়ের কোমল হৃদয়ের প্রতিচ্ছবি ফুটে উঠেছে এবং মায়ের প্রতি সন্তানের যে আবেগ, যে মায়ের প্রতি সন্তানের যে আলাদা একটা আকাঙ্ক্ষা, আকর্ষণ, বা মাকে শ্রদ্ধা করে, মাকে সম্মান করে যে কিছু পুরস্কার পাওয়া, উপহার পাওয়া, মহান রবের তরফ থেকে যে বেনিফিট পাওয়া, সেগুলি এই গল্পগুলিতে ফুটে উঠেছে। এবং কিছু কিছু গল্পে এরকম আছে যে মা সন্তানকে বাঁচাতে বা সন্তানের মঙ্গলের জন্য, সন্তানের ভালোর জন্য কি কি ত্যাগ স্বীকার করেন, কি তার আত্মত্যাগের মহিমা প্রজ্বলিত হয়েছে এই গল্পগুলিতে। কিছু গল্প রয়েছে যে মায়ের প্রতি অবাধ্যতার কারণে বা মাকে অসম্মানের কারণে কোথায় কোথায় সমস্যা হয়েছে বা সম্মানহানি হয়েছে, এই বিষয়গুলিও বিভিন্ন গল্পে ফুটে উঠেছে। এই বিষয়গুলিকে উপলব্ধি করার জন্য বা সত্যিকার অর্থে মায়ের প্রতি সম্মান জানানোর জন্য বা মায়ের প্রতি সম্মান জানানোর ফলস্বরূপ কি পাওয়া যায় আর অসম্মান করলে কি হারানো হয় বা কি হারিয়ে যায়, এই বিষয়গুলি উপলব্ধি করার জন্যই এই গল্পগুলির অবতারণা এবং গল্পগুলিকে একত্রে অর্থাৎ এই বাস্তব ভিত্তিক, বাস্তব শিক্ষামূলক যে গল্পগুলি, সেগুলিকে একত্রে একটি বইয়ে সাজিয়ে রূপান্তর করাই হচ্ছে আরিফ আজাদের এই উপহার মা, মা, মা এবং বাবা। এখানে খুব সংক্ষেপে এই বইয়ের যে পটভূমি আমি তুলে ধরলাম, সেই রকম আরো একটি পটভূমি লেখকের ভাষায় আমি আপনাদেরকে একটু পড়ে শোনাব। পিতামাতা এবং সন্তানের মধ্যকার সম্পর্কটাই পৃথিবীর সবচেয়ে মধুর এবং সবচেয়ে সুন্দর সম্পর্ক। এই সম্পর্কের কোথাও কোনো খাত নেই, নেই স্বার্থ কিংবা স্বার্থপরতার ছোঁয়া। মায়া, মমতা, আদর, যত্ন এবং নিখাদ ভালোবাসার এক অদ্ভুত চক্রে আবর্তিত এই সম্পর্কের প্রতিটি মুহূর্ত। আমাদের জন্ম থেকে বেড়ে ওঠা শৈশব এবং কৈশোরের গল্পে আমাদের যুবক হয়ে ওঠার চিত্রপটে তারাই থাকেন মূল ভূমিকায়। অথচ নিয়তির নির্মম পরিহাসে আমাদের জীবনের সেই মহানায়ক আর মহানায়িকারা, যারা নিজেদের সবটুকু ঢেলে দিয়ে আমাদের আগলে রাখেন, আমাদের মানুষ করেন, তাদেরকে আমরা আস্থা করে ছুড়ে ফেলি, পরিত্যক্ত জঞ্জালের ন্যায় ভাগাড়ে নিক্ষেপ করি। এমন সব কঠিন প্রাণ সন্তান যারা দুনিয়ার লোভ আর মোহে পড়ে বাবা মাকে ভুলে যায়, ভুলে যায় তাদের অবদান, ত্যাগ আর তিতিক্ষার গল্প, কেমন হয় তাদের পরিণতি? অথবা এমন সব সৌভাগ্যবান সন্তান যারা সবকিছুর বিনিময়ে বাবা মাকে আগলে রাখে, ভালোবাসে, যেভাবে শৈশবে তাদের আগলে রেখেছিল তাদের পিতামাতা, কেমন হয় সে সকল সন্তানদের যাপিত জীবনের গল্প? সেরকম এক ঝুড়ি গল্পের সমাহার নিয়ে রচিত মা, মা, মা এবং বাবা। তো আশা করি এই বইটি আপনাদের প্রত্যেকের জ্ঞানের সাগরকে আরো উদ্বেলিত করবে, আরো মহিমান্বিত করবে, আপনাদের জ্ঞান গরিমা বৃদ্ধি করবে। এবং সেই সাথে জ্ঞান গরিমা বৃদ্ধি আসলে মূল টার্গেট নয়, মূল টার্গেট হচ্ছে মা এবং বাবার অবদানকে স্মরণ করে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করার মাধ্যমে নিজের জীবনকে প্রস্ফুটিত করা, নিজের জীবনকে আলোকোজ্জ্বল করা, এবং শুধু এই ইহজীবন নয়, পরজীবনের জন্য, পরকালের জন্য যেন অনন্ত জীবনে সুখে থাকা যায় বাবা মাকে শ্রদ্ধার মাধ্যমে, মা বাবাকে শ্রদ্ধার সম্মানের মাধ্যমে ইহ জাগতিক এবং পরজাগতিক কল্যাণ যেন সাধিত হয়, সেই উদ্দেশ্যেই এই বইটি পাঠকদের কাছে উপস্থাপন করা। আশা করি বইটি আপনাদের সংগ্রহে থাকবে এবং বইয়ের প্রতিটি গল্পের মর্ম উপলব্ধি করার চেষ্টা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এই বইয়ের রিভিউ, সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করছি। আপনাদের পছন্দের কোনো বই যদি রিভিউ করার মতো থাকে বা রিভিউ করাতে চান, যদি জানতে চান কোনো বই সম্পর্কে, বইটি পড়া হয়নি কিন্তু নাম শুনেছেন, অনেক নাম করা বই, বা কেউ হয়তো গল্প করেছে যে বই অনেক ভালো একটা বই, সেরকম বই যদি থাকে, মানসম্পন্ন বই আপনাদের তালিকায় যদি থাকে, তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের জন্য সেই বইয়ের সংক্ষিপ্ত রিভিউ বা পর্যালোচনা নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে উপস্থিত হব। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।